এই ভাই ধর না।
বসে বসে হাওয়া খাচ্ছে, বাড়িতে ঘুমোচ্ছে, এসি গাড়ি করে যাচ্ছে 4 চাকা করে। উনি আমাদের কষ্ট বুঝতে পারছে না, জনসাধারণের কষ্ট বুঝতে পারছে না। হ্যাঁ, একটা মানুষ টোটো করে যাচ্ছে যখন কোনো পেশেন্ট নিয়ে, সকলের তো অবস্থা ভালো নয় যে আমাদের হাওয়া হসপিটাল পর্যন্ত 1000 টাকা মারুতি ভাড়া করে নিয়ে যাবে, 100 টাকা আমাদের টোটো করে দিলে কাজ মিটে যাবে। তার জায়গায় ওনার জন্য তার 1000 টাকা মারুতি ভাড়া করতে যাবে না। তো আমাদের কথা হচ্ছে, উনি যতক্ষণ না রাস্তা ভালো হচ্ছে উনি আমাদের সাথে টোটো করে যাতায়াত করুন, আমরা ফ্রি পয়সায় ওনাকে ড্রপ করে দেবো। আর আমাদের পেটে করে, আমাদের গাড়ি করে যে মহিলারা যাচ্ছে, পেশেন্টরা যাচ্ছে, ডেলিভারি পেশেন্টরা 1 মাসের 2 মাসের বাচ্চারা গাড়ি দিয়ে ওরম তারা পেটে মারা যাচ্ছে। কিভাবে হচ্ছে? ওইগুলো এমএলএ সাহেব জব দিতে পারবে? তুলে দিচ্ছে এটা পুলিশ, ওনারা টাকা খেয়ে বসে আছে। এমএলএ খাইয়ে রেখেছে, সকালবেলা গাড়ি করে গেছে, টাকা খাইয়ে দিয়েছে, পকেট ভর্তি করে দিয়েছে, ওই লেগে আমাদের রাস্তা তুলে দিচ্ছে।
এলাকার উন্নয়ন কিছু করছে না।
কিচ্ছু হচ্ছে না। রাস্তা আমার এলাকার বলে আমার রাস্তা চাই, রাস্তা ভালো চাই। আমাদের ইমিডিয়েটলি 10 দিনের মধ্যে রাস্তা ভালো করতে হবে। যাবার হচ্ছে কত মানুষ মারা গেছে, কত মানুষের পা ভাঙা গেছে, অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে, উনি চোখে কোনো সারা যাচ্ছে না, কিছু শুনতে পাচ্ছে না, কানে কালা তো এসি গাড়ি করে যাচ্ছে, চোখে শুনতে দেখতে পায় না।
কিছু শুনছে না। আজকে পুলিশ এসে কি করলো আপনাদের?
পুলিশ এসে আমাদের মারধর করলো, তুলে দিল। আর কি বলছে রাস্তা হবে, আমাদের বলছে কথা দিয়েছে রাস্তা হবে, এই পর্যন্ত শেষ।
কি বলছে? কতদিনের মধ্যে হবে? আর যদি নাস্তা না হয়?
না হলে আবার আমরা নামবো, মেয়েদের ধাক্কা ধুক্কি দিয়েছে।
আপনার নাম?
কোনোদিন। আমার নাম কচি।
দেখুন, এই গোটা রাস্তা মানিকপুর থেকে দক্ষিণ সাঁকরাইল পর্যন্ত, সাঁকরাইল স্টেশন পর্যন্ত এই রাস্তার বেহাল যা দশা, দীর্ঘদিন দুটো বছর এইভাবে বেহাল অবস্থায় থাকার, না যেতে পারছে কোনো প্রসূতি মাকে নিয়ে এই রাস্তায় যাওয়া যাচ্ছে না, কোনো পেশেন্টকে নিয়ে হসপিটালে যাওয়া যাচ্ছে, কোনো কারো চোখে পড়ছে না।
আর পিয়াপালকে টোটো যেতে হবে।
দুটো বছর রাস্তাটাকে কেটে এইভাবে রেখে দেওয়া হয়েছে। 22 সালে শেষ লগ্ন থেকে পঞ্চায়েত নির্বাচনকে টার্গেট করে করা হয়েছিল, তারপর থেকে আর কোনো রিপেয়ার নেই, কিছু নেই। আমাদের বক্তব্য হচ্ছে প্রায় 6 কিলোমিটার রাস্তা বেহাল অবস্থায় পড়ে আছে, মানুষজন যাতায়াত করতে পারছে না।
কত কিলোমিটার রাস্তা এটা? এই বেহাল অবস্থা।
আমাদের দাবি হচ্ছে মানুষের চলাচল।
এমএলএ এর কাছে কোনো জানিয়েছিলেন?
আমরা বিডিও সাহেবের কাছে 10 তারিখে মানবাধিকার যে দিবস ছিল সেই দিবসে আমরা গিয়েছিলাম, তার আগেও গিয়েছি, বারে বারে বিডিও সাহেবকে বলেছি যে এই রাস্তার প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করুন।
এই রাস্তা দিয়ে তো এমএলএ।
দেখুন, তিনি তো দেখুন কাঁচ ঘেরা কালো কাঁচের গাড়িতে হাই সকারের গাড়িতে যাতায়াত করেন, অর্থাৎ তার এ ব্যাপারে কোনো নজরদারিতে আসবে বলে আমরা মনে করি না। আমরা মনে করি না তাকে বলার দরকার আছে। এই এতদিন আমরা এটাকে নিয়ে মাইক মিটিং করছি, আমরা প্রচার প্রপাগান্ডায় আছি, তারপরেও নজরে এলো না একজন, এক চোখে ঠুলি পড়ে এই রাস্তাতে যাতায়াত করেন। বলছেন উনি, কেউ কেউ বলছে এই কদিন আগে এখানে একটা তৃণমূল মিটিং করে বলছে জলের প্রকল্প। আরে জলের প্রকল্প হয় না কোথাও? জলের প্রকল্প তো প্রতিটা জায়গায় হয়। সাথে প্রচারে গেছি যাতে মানুষের না অসুবিধা হয়, স্কুলের ছাত্রছাত্রীদের যাতে অসুবিধা না হয়, সব রকম দেখেই আমরা এই অবরোধের জায়গায় গেছি।
11টায় নেমেছে।
ইনসিডেন্ট মানে টোটো থেকে পড়ে গিয়ে হাত ভেঙে যাচ্ছে ছাত্রছাত্রীদের, মহিলারা পড়ে গিয়ে পা ভাঙছে, টোটোগুলো খারাপ হচ্ছে।
গাড়ির ব্রেক ফেল হয়ে মারা গেল,
এই যে অল্প অল্প টাকার কারবারি, ছোট টোটো অটো সব খারাপ হয়ে যাচ্ছে, একের পর এক অবস্থা।
আজকে প্রশাসনের ভূমিকা
প্রশাসনের ভূমিকা নোংরা জানো। দেখুন এই প্রশাসনকে যা হয় টেবিলের তলায় থাকা প্রশাসন যা হওয়া উচিত তার বাইরে কিচ্ছু দেখলাম না আমরা।
মহিলাদের গায়ে হাত তুলছে,
আমরা দেখলাম যারা মহিলা যারা রাস্তায় আছে তাদের উপরে প্রশাসন যারা এসে ধাক্কাধাক্কি
ধাক্কাধাক্কি মারলো,
মহিলাদের উপরে মারধর করেছে,
করা, মহিলাদের উপর ধাক্কাধাক্কি করা, এটা কোনোভাবে মেনে নেওয়া যায় না।
হ্যাঁ ধাক্কাধাক্কি করলো।
পুলিশ কি লাঠিচার্জ করলো?
আমরা না লাঠিচার্জ করেছে, ধাক্কাধাক্কি করেছে, সব রকম ভাবে আমাদের যারা জনগণ, এ তো অন্য কেউ ছিল না।
আজকে আমরা দক্ষিণ এরিয়া কমিটি সিপিএম পার্টির পক্ষ থেকে আজকে পদ অবরোধ করেছি বা পথসভা বিক্ষোভ করেছি। আজকে চাপাতলা থেকে মানিকপুর রিক্সা স্ট্যান্ড পর্যন্ত যে রাস্তার বেহাল অবস্থা, তাই দীর্ঘকাল আমরা বিডিও ডেপুটেশন, পঞ্চায়েত ডেপুটেশন, এমনি আমরা কত কত পথসভা সব কিছুই করে আমরা কিছু সাকসেসফুল করতে পারিনি। আজকে তার জন্য আমরা একটা বিশাল ধরনের অবস্থান নিয়েছি। নেওয়ার পরে প্রশাসন আমাদের কতজন আর কি পদ অবরোধে নেমেছে, তার 4 গুণ প্রশাসন নামিয়েছে। আজকে প্রশাসনের কোন জায়গায় ভূমিকা?
কতটা রাস্তা খারাপ,
সাঁকরাইল থেকে আমাদের মানিকপুর
কত বছর ধরে?
সাঁকরাইল স্টেশন থেকে যে রাস্তার পরিস্থিতি, মানিকপুর রিক্সা স্ট্যান্ডার্ড পর্যন্ত।
চাপাতলা থেকে আন্দুল বাস স্ট্যান্ড বলো।
হ্যাঁ হ্যাঁ, এমএলএও জানেন বা আমরা বিডিও জানিয়েছি, বিডিও ডেপুটেশন দিয়েছি, বিডিও জানিয়েছি এবং আমাদের পঞ্চায়েতগুলো ডেপুটেশন দিয়েছি রাস্তা সংস্কার করার জন্য।
এমএলএ
আজকে দীর্ঘদিন তার মানে কিছুই করছে না, উনি এরোপ্লেনে করে উড়ে চলে যাচ্ছে তো।
এমএলএ কি করছে? এমএলএ
হ্যাঁ, পিয়া পাল না কিছুই করছে না।
এমএলএ কি আছে? কিছু করছে না। কেন?
উনি কেন করছে না সেইটাই তো আমাদেরও প্রশ্ন। টাকাগুলো যাচ্ছে কোথায় এই রাস্তা উন্নয়নের কাজে?
কত বছর ধরে রাস্তা?
এই 3 বছর অতিক্রম করছে,
এই চাপাতলা থেকে আন্দুল বাস স্ট্যান্ড বলো।
3 বছর অতিক্রম করছে রাস্তার এই পরিস্থিতি। আমরা অবরোধ করেছি মিনিট কুড়ির মতো।
তুলে দিল, পুলিশ এসে তুলে দিল।
হ্যাঁ হ্যাঁ, পুলিশ এসে তুলে দিয়েছে।
কি বললো, কি বললো?
বললো বড়বাবু, আগের বড়বাবু যিনি ছিলেন তিনি ট্রান্সফার হয়ে এখন নতুন বোধহয় বড়বাবু এসছে, উনি দায়িত্ব নিল। আমাদের দাবি ছিল যে বিডিও সাহেব আসুক, এসে এই আন্দোলনের মোকাবিলা করুক বা করে বলুক যে রাস্তাটা আমরা কবে মেরামত করব। তা উনি বিডিও সাহেবকে রোপে দায়িত্ব নিলেন। বড় আমাদের যে
আমরা বলছি যতক্ষণ না রাস্তা হচ্ছে,
আমাদের সাঁকরাইল থানায় যে বড় ওসি এসছেন তিনি, আমার নাম দীপালি
আপনার নাম? আপনার নাম?
যতক্ষণ না রাস্তা।
মণ্ডল।